Happy birthday to me.
Happy birthday to বুড়ি।
ওরে বাবা, এটা দক্ষিণ ভারত।
অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না, অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না, বলে দেব নাকি তোমার 64, বলে দেব নাকি তোমার 65। অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না বন্ধু 3 দিন, বন্ধু 3 দিন আমি চেষ্টা করছি বলতে পারি নাই বন্ধু 3 দিন। তোমার বয়স হলো যে 80, তাই তো তোমাকে আমি ভালোবাসি। তুমি হলে। হ্যাঁ, ওই তো বুড়ির অরিজিনাল বয়স বলতে দিচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সন্ধ্যা 7টা। এখন থেকে ব্লগসটা শুরু করছি। সন্ধ্যা তো না, রাত 7টা। এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আমার বর আমার জন্য একটা কেক নিয়ে এসেছে, এই যে কেকটাই দেখুন।
আজকে বুড়ির বার্থডে।
হ্যাঁ, আর নিসার্গের তো পরীক্ষা, কালকেও পরীক্ষা, আজকেও পরীক্ষা ছিল, তাই এবার কোনো কিছুই না, শুধু কেকটা কাটবো তাড়াতাড়ি। নিসার খাবে, খিদে লেগে গেছে নিসার্গের।
আর এই যে কেকটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবেন? একটা দেশলাইও লাগবে জ্বালানোর জন্য।
অনেক জামা কাপড় কিনেছি, অনেক কিছু কেনা হয়েছে, কিন্তু পরার মতন এখন আর এনার্জিও নাই, আর পরার টাইমও নাই। কালকে নিসার্গের পরীক্ষায়, মানে কেকটা কাটার সাথে সাথে আবার নিসারকে নিয়ে পড়াতে যেতে হবে এবারে, তাই না বলো?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
তুমি নিয়ে আসো এখানে চলে এসেছে। এইবার আমার বর দেখি কি করে,
এবার এটাই দিক ঘুরাও, তোমার দিক ঘুরাও।
কোন দিকে, তাহলে বার্থডেটা এদিকে দিয়ে দিই। রেড ভেলভেট জ্বালাও, এই তো মোমবাতি।
বাবা জ্বালাবো মোমবাতি?
আমি আর নিসার আর তিনজনেই কাটবো কেক। হ্যাঁ, তাহলে আমি আর নিসার কাটি।
না না, তোমার জন্মদিন তুমি কাটো।
ওইটার থেকে ধরো না আরেকটা, আর এইটা জ্বালানো খুব মানে একটা ভয়ঙ্কর ব্যাপার।
বাস্ট করেছে, bast. Happy birthday to you, happy birthday to বুড়ি, happy birthday to বুড়ি, happy birthday to you.
Happy birthday to me, happy birthday to me, happy birthday নিসার্গের মা, হ্যাপি বার্থডে নিলয় সরকারের বউ।
বাহ, কতক্ষণ জ্বলছে দেখো।
হ্যাঁ, এবার এটা লিভাবো নাকি জ্বালালেই খাবে?
না নিবাও নিবাও, নিবে কাটো। হ্যাপি বার্থডে বুড়ি, হ্যাপি বার্থডে বুড়ি।
স্যার কোনটুকু খাবে, কোনটুকু আগে কাটবো? একটু কাটি, আর এখান থেকে আরেকটু বেশি করে কাটি, এটা নিসার খাবে।
একটু কেটে তুমি খাও। এবার আমি তোমার একটু খাই দিই।
আমি একটু নিসারকে আগে খাওয়াই দিই।
এবার ফ্যানটা চালিয়ে আমি এখান থেকে খাই দিলাম না, আমার এখান থেকে এইটা এখান থেকে দাও, এখান থেকে এই কালারটা বাদে দিয়ে দাও, হয়তো দিলাম, হয়ে গেল। টেস্টি।
একটু এরকম এরকম
মঞ্জিনিসের কেকগুলো সত্যি সত্যি টেস্টি।
টেস্ট।
টেস্টি। তুমি খেলে না?
খাচ্ছি, নিসার জন্য প্লেট নিয়ে এসছি। দারুণ টেস্ট। নিসার কেমন খাচ্ছ কেক?
হেব্বি।
টেস্টি। আর সকালবেলা কাতলা মাছের কালিয়া কেমন খেয়েছিল? দুজনই বলবো একসাথে।
ভালো।
নিসা কেমন?
ভালো।
হ্যাঁ, কে রান্না করেছিল?
আমি
তুমি কবে রান্না করলে?
মাছ আমি এনেছিলাম।
মাছ তো আনছিল, রান্না তো তুমি করোনি।
আর একটু দিতে দাও, এটা তোলা। ভালো লাগারও কারণ আছে, কারণ
ভালো লাগার কারণ হলো আমার বার্থডে কেক না, তার জন্য।
তাছাড়াও নয়, কারণ হলো আমরা মিষ্টি খাই না তো কোনো কিছুতে, একটু মিষ্টি জিনিস পেলে খুব ভালো লাগে।
কি খাবে? এই যে আমার নিকনেম বুড়ি, অনেকে আমাকে কমেন্ট করে বলেন পরি, আমার নাম কিন্তু পরি না, পরি আমি পাপড়ি আকাশের মেয়ের নাম বলে রেখেছি পরি, কিন্তু আমার নাম বুড়ি। আমার এই নামটা দিয়েছে আমার মা, আদর করে ডাকতো বুড়ি, তাই এই নামটাকে আমি ভেবেছি সোনা দিয়ে বানাবো।
আদর করে ডাকতো বুড়ি, নাম দিয়েছিল আমার শাশুড়ি।
হ্যাঁ, আমি ভেবেছি আমি একটা লকেট বানাবো, নাম তার মধ্যে লেখা থাকবে বুড়ি, ছোট্ট করে সোনা দিয়ে বাঁধিয়ে রাখবো আমার মার দেওয়া নামটা, আর সেইটা দেবে আমার বর বানিয়ে, তাই না?
বানিয়ে দেবো, দেবো
শাশুড়িকে কথা দিয়েছিল না, ওই তো একদিন বলেই হয়, তোমার সাথে তো মাঝে মাঝেই কথা বলে, তুমি বলো মাঝে মাঝে এইটা আমি শাশুড়ির কাছ থেকে শুনছি, এটা মানে শ্বশুর বুদ্ধি দিছে, তাহলে এটা নিশ্চয়ই কোনো সময় বুদ্ধি দেয়নি।
কবে?
সামনের বার্থডেতে আমার বর আমাকে এই নামটা সোনা দিয়ে বাঁধিয়ে দেবে, দেবে তো?
সোনার জলদি। হ্যাঁ
সোনার জল দে না, সোনা দিয়ে প্রমিস করো। এই ছোট ছোট করে দেখো, এইটুকের মধ্যে হয়ে যাবে, ছোট্ট খালি এই কলমের আগাতে যেরকম করে লেখে না, BURI, বুড়ি। প্রমিস করো।
বাবু, তুমি এই সময় এর কদিন পরে পুজো, এবার প্রমিস করাতে গেলে আমি তো প্রমিস করলাম, কিন্তু তারপর কি অবস্থা বলো।
ঠিক আছে, তুমি আগেই বানিয়ে দিও, পরে নয় আমি
ঠিক আছে যাও, বানিয়ে দেবো, যাও।
জন্মদিনের সময় নয় আমি দেখালাম যে আমার বানাই দিয়েছে, কিন্তু আগেই আমার বর বানিয়ে দেবে।
ঠিক আছে, এটা বানিয়ে দেবো, যত করে পাতলা করে হোক।
হ্যাঁ, পাতলা করে, আমি মোটা করে নেব।
1-1.5 হাজার টাকা হয়ে যাবে, 2000 রূপো দিবে না, সোনা বানাবে, রূপো দিবানি,
রূপোর তোমার বানাই দিতে হবে না, আমার কিডনি বিক্রি করে বানাবো।
রূপো দিবানি সোনা চলতে দুই দিন।
কেকটা কিন্তু টেস্টি। এমনি বললাম, বরের মন পরীক্ষা করলাম, দেখি বানাই দিতে রাজি হয় নাকি। তাহলে দেখে নিলেন তোমার বরের মনটা কেমন। কেকটা কিন্তু দারুণ টেস্টি ছিল।
তাহলে বন্ধুরা খুব আনন্দের,
কেকটা তুমি ভালো এনেছো, এইটা আমি মানে তুমি স্বীকার করলাম।
তাহলে বন্ধুরা আজকের বার্থডেটা ধুমধাম করে উদযাপন করলাম আমরা তিনজনে মিলে, বলো বাবা খুব মজা হলো, আনন্দ করলাম।
তো একটা গান শোনাও।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
একটু দেবো কেক একটু অল্প না গান করো একটা, ওইটুক গান, ভালো একটা গান করতে পারলো না।
বললাম তো, গান করলাম তো। আর কি গান গাবো?
সবার জন্মদিনে কত ভালো গান করো, আর আমার
কি গান শোনাবো বলো ও গো সুচরিতা, আমি যে তোমার কত সাধনার লিখেছি কত যে কবিতা, কি গান শোনাবো বলো ও গো সঞ্চয়িতা।
সুচরিতা না সঞ্চয়িতা, নাম ভুল বলছো। হ্যাঁ এটাই
বাবা গারে গাম মা গাম গা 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 গামছা গামছা গা গা গামছা গামছা মাছা গা গামছা গা গামছা গা গাম গামছা গা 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 গাম গা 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 গাম গা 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 গুম তা না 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 দা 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 দুম তা না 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 দুম তা না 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 দুম তা না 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 ধেরে না ধেরে না ধেরে ধেরে না ধেরে না গা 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 গামছা না গামছা না গামছা না গামছা না।
গান শুনছি কেন?
পরের বার তোমাকে গামছা কিনে দেব, রঙিন গামছা তুমি মুছবে চুল, বাজার থেকে নিয়ে আসবো একটাও গো শুকনো গোলাপ ফুল। ধারে ধারে ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 ধেরে না ধেরে না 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 ধেরে না ধেরে না না ধেরে না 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 রে ধুম তা না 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 ধেরে না রে না না রে ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 ধেরে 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 না।
চুপ, তোমার কিন্তু দিয়ে দেবো।
কত পথ পার হয়ে তোমার কি আশা লয়ে আজকে তোমার কাছে এসেছি।
চলো যাও, আমার গান শোনাতে হবে না, যাও। আর গান শুনবো না, যাও যেতে।
লা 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 লাম তারা নাম তারা দম তারা ধুম তারা না ধুম তারা না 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 ধুম তারা না না শেষ করবো না না ধুম তারা না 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 ধুম তারা না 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 ধেরে না ধেরে না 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 ধেরে না ধেরে না না ধেরে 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 না ধুম তারা না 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 ধেরে না ধেরে ধুম তারা না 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 ধুম তারা না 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 ধুম তারা না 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 ধেরে না ধেরে না দাম ধেরে না দাম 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 দা দা দাম ধুম তারা না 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 না।
উঠ, উঠুক, উঠে, উঠুক। এই নিচে একটা বাবারে নিয়ে যেত। কেকটা কিন্তু লিসার খাবে, নষ্ট করবে না, সরো। চুল নষ্ট করবে না। এই ওঠ, পালা, উঠো। একটা কেক এনে এরকম ভাব করতেছে।
বন্ধুরা তিনখানা ড্রেস কিনেছে।
এই যে আমার বর আবার বার্থডে কেক খেয়ে পাগল হয়ে গেছে, খুশিতে এখন নাচছে।
হ্যাঁ, এত ভালো কেক খেয়েছি। আজ জন্মদিনে, আজ জন্মদিনে ভালোবাসা যে জানাই তোমাকে, শুধু তোমাকে, তুমি না দিলে।
কেন ওই যে একটা গান আছে না, বহুদূর থেকে একটা গান ছিল জন্মদিনের।
দেখলাম তো, দিলাম তো হাতটা দিয়ে।
তুমি তো জন্মদিনের গান না, জন্মদিনের গান না করে তুমি অন্য গান করছো কিসের জন্য?
তাহলে তুমি গান করো। এই দেখো, আমি অন্যদিনে কোথায় গান করছি, আমি তো জন্মদিন দিয়ে গান করছি।
কই
এই যে করছিলাম,
করো,
তোমার জন্মদিন শুভ জন্মদিন, বয়স বেড়েছে একটি আরো বছর, ধীরে ধীরে তুমি হচ্ছ যে বুড়ি, এমনিও আগে ছিলে যে বুড়ি, তোমার বয়স হলো যে 80, তাই তো তোমাকে আমি ভালোবাসি।
মাত্র এক বছর। বাহ বাহ বাহ।
তুমি হলে যে ঠাকুমা আমার নাতনির, নিসার্গের বাচ্চা হলে পরে হবে। তোমার বয়স হলো আজ যে 80, তাই তো তোমার মুখে দেখি পোকলা হাসি। শুভ জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। ও শুভ জন্মদিন তোমার শুভ জন্মদিন, জন্মদিন বয়স কমাও জন্মদিনে রে, তুমি যে বয়সটাকে স্থির করে রাখো জন্মদিন রে। অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না, অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না, বলে দেব নাকি তোমার 64, বলে দেব নাকি তোমার 65। অরিজিনাল বয়স আমায় বলতে দেবে না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন আমি চেষ্টা করছি বলতে পারি নাই বন্ধু তিন দিন। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন বলে শুধু কাছে আসতে। ও হো হো শুভ জন্মদিন। তাক দিনাক দিন দিন, তাক দিনাক দিন দিন, তাক দিনাক দিন দিন দিন, তাক দিনাক দিন, দেরে না দেরে না দেরে দেরে না দেরে না দেরে দিন তা না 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 দেরে না না দিন তা না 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 দেরে না না দিন তা না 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 দুম তা না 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 দুম তা না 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 দেরে না দেরে না দেরে না দেরে না দুম।
হাত ধুয়ে নিয়ে এসো মানু।
অরিজিনাল বয়স তোমার বললে পরেই বলো, কেটে দেব এটা ক্লিপ থেকে। কি করি বলো না আমি তো গো, কি করি বলো না আমি তো গো, সারাদিনে শুধু বলে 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 যাই বলে যাই, কত কিছু এডিটে তুমি করে দাও, এডিটে বাদ বাদ দিয়ে দাও, বাদ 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 দিয়ে দাও, বাদ দিয়ে দাও, তুমি বাদ বাদ দিয়ে দাও, আমার শুধু খারাপ খারাপ অংশটুকু রেখে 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 দাও, রেখে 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 দাও, রেখে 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 দাও, সবগুলো বাদ দিয়ে দাও, তোমার খারাপগুলো সব বাদ দিয়ে দাও, আমার খারাপগুলো সব এডিট করে দাও, তুমি দাও তুমি দাও তুমি দাও তুমি দাও, তুমি একটা যে বুড়ি।
তুমি তো সত্যি সত্যি আমার জন্মদিনের দিন খুশিতে পাগল হয়ে গেছো।
ওরে বাবা, কেউ নাই, একাই মিলে আমি নিসার আমরা তিনজনে মিলে আনন্দ করে নিলাম, একটু হাসি খুশি করে নিলাম, ঘেমে গেছি। নিচে বড় খাবার চলে এসেছে, আমি আর যাবো না, হেঁটে হেঁটে যেতে পারবো না, লিফট খারাপ হয়ে গেছে, মাঝে মধ্যেই খারাপ হয়, প্রতিদিনই খারাপ হয়, একবার দুবার করে। আমি দুবার হেঁটে হেঁটে গেছি।
সকালে একবার হেঁটে আসছি, আমার পুরো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল লাস্টে।
এবার যাও,
দার্জিলিংয়ে যখন থাকতাম তখন এত কষ্ট হতো না, কিন্তু এখন না উপরে উঠতে কষ্ট হয়।
এই যে মা ফোন করছে, দেখি কি বলে। হ্যাঁ মা বলো।
এই তো আমরা শুয়ে পড়ছি, তোমরা কি করছো?
এই যে এখন বাজে সবে 8:13, মা শুয়ে পড়ছে।
তা কি করবো?
আমরা এই যে মাত্র কেক টেক কাটলাম, কেক খেয়ে কেক কাটলাম, কেক টেক খেয়ে এবার নাচানাচি করছি আমি, নিসার আর বুড়ি তিনজনে মিলে। হ্যাঁ ওই তো বুড়ির অরিজিনাল বয়স বলতে দিচ্ছে না।
তা বলার কি দরকার?
হ্যাঁ,
নিসার্গের এখনো দুইখানা চ্যাপ্টার বাকি, এখন পড়বে নিসার্গ তাড়াতাড়ি।
ঠিক আছে, পরে আমরা কি করবো, আমরা বুড়া বুড়ি।
ঠিক আছে মা, তোমরা বুড়া বুড়ি ঘুমাও, আমি এখন নিসার্গের কাছে যাই, বই পড়ুক। বাবা চলো বা, দুটো চ্যাপ্টার বাকি।
ঠিক আছে, তোমরা
ঠিক আছে, টাটা বন্ধুরা, অনেক অনেক আনন্দ হলো, অনেক গল্প হলো। এবার আমরা এবার যাই বই পড়ি।
ঠিক আছে, আমরা শুয়ে পড়ছি।
যাও যাও শুয়ে পড়ো।
ওরে বাবা, এই দক্ষিণ ভারত। বোর জন্মদিনে খুশি হয়ে নাচছে, আমি বলেছি নাচতে।
আসলে কিছু না, হজম করছি।
কি হলো?
ওই পুরোটুকু বাবা যেরকম নিচে যে সেম গানে নাচ করে।
তাই নিসার বলছে কি, যেমন নাচটা দেখা মানে হয়ে মানে করলো ওর বাবা, সেম ওই রকমই নাচে এই গানটায়। তাই নিসার বলছে বাবা তো ঠিকই নেচেছে। আমি হাসতে হাসতে শুয়ে পড়েছিলাম এই যে সারা দিনের মধ্যে আজকে এখন সব থেকে বেশি আনন্দ করলাম, হাসলাম। ওরে বাবা রে, আমার বরের নাচ দেখে আকাশে কালকে বলবো, আকাশ তুমি একটু তোমার কাকার নাচটা দেখে শিখো, এতদিন তুমি কি প্র্যাকটিস করে শিখেছো। ঠিক আছে, অনেক মজা করলাম। আর এই যে এখন আমার কেক লেগে আছে, এখান থেকে পুরো লাগিয়ে দিয়েছি এই যে হাতে, এগুলো এখন ধুতে হবে, মুছতে হবে। তাহলে এখন নিসারকে পড়াতে হবে, আর একটু পরে আবার নিচে যেতে হবে, আবার আমার ড্রেস পরতে হবে। সকালের ওটা পরেই চলে যাব, ওই খাবারগুলো আনতে হবে, ওখানে এনে রাখবে, প্যাকেটগুলো নিয়ে আসতে হবে। আর এই যে আজকে আমি একটা নতুন নাইটি কিনে, আর এই যে আর আজকে আমার পরে নাচ দেখে সব গুলাই গেছে। আর এই যে একটা নাইটি পরেছি আজকে, এটা আমার নতুন নাইটি। আমার বর সেদিন বলেছিল এই নাইটিটাই সব থেকে ভালো হয়েছে, আর ওই দর্জির দোকানের উনিও এই নাইটিটাই আমাকে আগে বানিয়ে দিল। তাই ভাবলাম যে আজকে তাহলে পরি নাইটিটা, কেমন লাগছে আমাকে নাইটিটা পরে কমেন্ট করে জানাবি। একজন আমাকে কমেন্ট করে বলেছিল নাইটি বলবে না, কি যে একটা বলতে বলেছিল আমি পুরো ভুলে গেছি। বরের নাচ দেখে সব গোলমাল হয়ে যাচ্ছে, কথায় পুরো কথা বেঁধে যাচ্ছে, সব গোলমাল হয়ে যাচ্ছে।
ম্যাক্সি ম্যাক্সি
ম্যাক্সি ম্যাক্সি আমার বরের মনে আছে, নাইটি বলবে না ম্যাক্সি বললে ভালো শোনা যায় তাই।
ম্যাক্সি পরিও না, নাইটি পরিও না, ম্যাক্সি পরিলে মনে হয় ভুলে গেছি রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
আর এই ম্যাক্সি পরা না, যখন দার্জিলিং গেছিলাম এই ম্যাক্সি পরা না,
একতারা বাজাইও না,
তোর বলতে দেওয়া না,
তারা বাজাইও না, দো তারা বাজাইও না, একতারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
ছাড়ো।
এই ম্যাক্সি পরার কথা না পুরো, এই ম্যাক্সি পরা দার্জিলিং 4 বছর থেকে পুরো ভুলে ভুলে গেছিলাম। ওই শীতের প্যান্টগুলো আর ওপরে গেঞ্জিগুলো পরতাম, তারপরে সোয়েটার হাইনেক পরতাম পুরো। আমি তারপরে 4 বছর নাইটি না পরে লাস্টে আমি নাইটি আর পরতে পারতাম না, পরলে মনে হতো কি পা দিয়ে মিশে যাচ্ছে নিচে, কেমন যেন লাগতো, পরতে পারতাম না। কিন্তু কোচবিহারে এসে আবার নাইটি পরাটা শিখে গেছি। কিন্তু নাইটি পরলে জানি কাউকেই ভালো লাগে না দেখতে, কিন্তু তবুও আরামের জন্য আমরা পরি, কি আর করা যাবে। শাড়ি তো পরে থাকতে পারবো না সারাক্ষণ, শাড়ি যখন পরি মনে হয় কতক্ষণে শাড়িটা খুললে অন্য অন্য ড্রেস পরবো, মানে না পরতে পরতে অভ্যাস খারাপ হয়ে গেছে। কিন্তু শাড়ি তো পরতেই হবে, আর শাড়ি পরতে খুব ভালোও লাগে, আর কিন্তু শাড়ি পরলে সবাইকে দেখতেও ভালো লাগে, কিন্তু সবসময় পরে থাকা যায় না। ঠিক আছে, অনেক কথা অনেক জ্ঞান অনেক কিছু বলে ফেললাম, বরের নাচ দেখে সব গুলিয়ে যাচ্ছিলো কথাগুলো। আমি এগুলো একটু ধুয়ে ঠুয়ে আসি, তারপর ফিরে আসছি।
এই যে নিচের থেকে আমি আর নিসার্গ নিয়ে আসলাম, এরকম 3 প্যাকেট পোলাও দিয়েছে। আর আমি মটন খাই না, তাই আমাকে চিকেন দিয়েছে, আর আপনার দাদাভাইকে মটন দিয়েছে, আর নিসার্গকেও মটন দিয়েছে। আপনার দাদাভাই খেয়ে নিয়েছে, নিসার্গ বললো আজকে খাবো না, তাই নিসার্গের মটনটা আর পোলাওটা রেখে দেবো, আমার খাওয়ার মাংসটা আর আরেক প্যাকেট পোলাও ফ্রিজে আগেই রেখে দিয়েছি। আর দিয়েছে এই যে চিপস, পাঁপড়, ব্যাট পাঁপড়, তারপরে দিয়েছিল চাটনি, চাটনিটা খাইনি। আর এরকম 6টা রসগোল্লা দিয়েছিল, নিসার্গ দুটো খেয়েছে আর 4টে রয়ে গেছে।